আচ্ছা, যদি কোনোদিনও জিরে দিয়ে মাছ খেতে না ইচ্ছে করে, I mean জিরের ঝোল খেতে ইচ্ছে না করে, তাহলে কিন্তু তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। ভীষণ টেস্টি হয়, তেমনই খুব মুখরোচক। প্রথমেই বোয়াল মাছে নুন আর হলুদ গুঁড়ো আর একটু সর্ষে তেল মাখিয়ে নিতে হবে, যাতে করে মাছটা ভাজার সময় না ফাটে। এবারে বেশ খানিকটা রসুন, প্রায় একটা গোটা রসুন, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা ছোট টমেটো দিয়ে একটু জল দিয়ে পেস্ট তৈরি করতে হবে। কড়াইটা খুব ভালো মতো গরম করে সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে বোয়াল মাছগুলো ভেজে নিতে হবে। এবারে সেই মাছ ভাজার তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে সেই রসুন বাটাটা। মিক্সি দেওয়া জলটা দিয়ে সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালো মতো কষাতে হবে। মশলাটা কষে জমাট বেঁধে বেশ গাঢ় হয়ে তেল বেরিয়ে আসলেই দিয়ে দিতে হবে বেশ খানিকটা জল, কারণ এটা কিন্তু একদম পাতলা ঝোল হবে মাছের। যাই হোক, এদিকে ঝোলটা ফুটে উঠলে মাছ ভাজাগুলো একে একে দিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ খুব ভালো মতো ফোটাতে হবে, যাতে করে পাঞ্চা ভাবটা কেটে যায়। ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কাও দেওয়া হলো। শেষে নামানোর আগে ধনেপাতা ছড়িয়ে গরম গরম সার্ভ করো বোয়াল মাছের এই রেসিপি।